আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহফুজুর রহমান, এমজে ট্রাভেলস ইন্টারন্যাশনাল থেকে। আজকে সৌদি আরবের তাকামুলের যে পরীক্ষা আছে এবং পাশ করার বিষয়ে কিছু কথা বলবো। আমার হাতে যেই সার্টিফিকেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সৌদি আরবে যাওয়ার জন্য তাকামুল যে পরীক্ষা দিতে হয় সেই পরীক্ষায় পাশ করা একজন যাত্রীর সার্টিফিকেট। উনি আমার কাছ থেকে আবেদন করেছিল, উনি প্রসেসটা অন্য জায়গা থেকে করাচ্ছেন, কিন্তু যে তাকামুলের পরীক্ষার জন্য টিকিট উঠাতে হয় সেটা আমার কাছ থেকে উনি উঠিয়েছিলেন এবং পাশ করেছেন। ওনাকে আমি সার্টিফিকেট অলরেডি প্রোভাইড করে দিয়ে দিয়েছি। মূলত যারা কিনা এখন সৌদি আরবের তাকামুল পরীক্ষা দিতে ভয় পাচ্ছেন, যে এটা হচ্ছে লোড আনলোড, যেখানে লেখা আছে লোড আনলোড ভিসার তাকামুল সার্টিফিকেট। উনি যখন পাশ করলো ওনাকে আমি কল করেছি যে ভাই আপনি কিভাবে পাশ করলেন? নর্মালি দেখা গেছে হান্ড্রেড পার্সেন্ট মানে একশো জন পরীক্ষা দিলে নব্বই থেকে পঁচানব্বই জনই ফেল করে, উনি কিভাবে পাশ করছে এটা আসলে আমার কৌতূহল জাগলো। যারা কিনা কন্ট্রাক্টের চিন্তাধারা করছেন যে সৌদি আরবের তাকামুল যে পরীক্ষা আছে সেটা কন্ট্রাক্টে দিয়ে দিব, আমি শুধু পরীক্ষা উপস্থিত হয়ে চলে আসবো আর বাকিটা কন্ট্রাক্টে হয়ে আসবে এমনিতেই, তাদেরকে বলছি উনি ইউটিউব থেকে কিছু রিসার্চ করে তারপর গিয়ে পরীক্ষা দেওয়ার পরে কিন্তু উনি পাশ করছে। ওনাকে আমি কোয়েশ্চেন করছিলাম যে আপনি কীভাবে পাশ করলেন আর আপনার প্রস্তুতিটা কীরকম ছিল। উনি বললো যে ভাই আমি ইউটিউব থেকে কিছু রিসার্চ করছিলাম, তবে ওগুলার যে প্রশ্নগুলো আছে পনেরোটা প্রশ্ন আসে, এই প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসে না ইউটিউব থেকে যেগুলা আমি পড়াশোনা করে গেছি। তবে প্র্যাকটিক্যালের ক্ষেত্রে ইউটিউবের যে পড়াশোনাটা ছিল এটা আসলে কাজে দিছে। আর মোটামুটি পরীক্ষা ধরতে গেলে মানে খুবই সহজ, লোড আনলোডের মধ্যেই পরীক্ষাটা হয়, লোড আনলোডের ভিত্তিতেই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোই করা হয়, তেমন কঠিন না, মানে আপনারা ভয় পাওয়ার কোনো দরকার নাই। আপনারা একটু গবেষণা করে মানে ইউটিউব থেকে কিছু ঘাটাঘাটি করে পড়াশোনা করেন, পড়াশোনা করে উপস্থিত হবেন, আশা করি ইনশাল্লাহ অবশ্যই নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে পাশ করতে পারবেন ইনশাল্লাহ। তেমন কোনো কঠিন পরীক্ষা হয় না, নর্মাল পরীক্ষাই যারা কিছুটা বুঝে আপাতত, যাদের সেরকম মনোমানসিকতা আছে, যাদের কিছু মনোবল আছে, তারা অবশ্যই পাশ করবেন ইনশাল্লাহ। কন্ট্রাক্টের চিন্তা আপাতত বাদ দেন, যেহেতু কন্ট্রাক্টে মোটামুটি ভালো পরিমাণ টাকাই লাগে। সুতরাং অবশ্যই পরীক্ষা দেওয়ার মনোমানসিকতা রাখুন এবং জেনুইনলি পাশ করার চিন্তাধারা করুন। ট্রাভেল রিলেটেড যে কোনো ধরনের সহযোগিতা সেবা পেতে অবশ্যই এমজে ট্রাভেলস ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।